হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো, এখান থেকে কিন্তু আমি কাঁঠাল ভেঙে কিছুটা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি, আর কাঁঠালের কিন্তু কোয়ার মধ্যে যে আঁটিটা থাকে সে আঁটিটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু কাঁঠালের শাঁসটাই নিয়ে নিয়েছি। দেখো, এখানে নিয়েছি সুজি, ময়দা আর নিয়েছি চিনি। আজকে কিন্তু কাঁঠালের একদম সুস্বাদু একটা রেসিপি বানাতে চলেছি। আজকে বানাবো কিন্তু কাঁঠালের ফুলুরি। এই যেসব বন্ধুরা কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করো না, তারা কিন্তু এই কাঁঠালের ফুলুরিটা করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
আমি কিন্তু একটা দেখো মিক্সার জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে কিন্তু কাঁঠালের শাঁসটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব।
দেখো, সুন্দর একটা কিন্তু পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো রকম আমি জল দিইনি, কোনো রকম কিন্তু জল দেওয়া যাবে না। কাঁঠালের যে রসটা আছে ওতেই কিন্তু খুব সুন্দর পেস্টটা হয়ে যাবে। এবার আমি যে পাত্রে কিন্তু নিয়ে নেব, মানে মাখবো, সেই পাত্রে কিন্তু একেবারে ঢেলে নেব। দেখো খুব সুন্দর কিন্তু একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এরকমই কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি কিন্তু সবটা নিয়ে নিয়েছি। এবার আমি সব উপকরণগুলো কিন্তু নিয়ে নেবো একে একে। দেখো এখানে কিন্তু আমি এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দেব। দেখো আমি এখানে কিন্তু এক বাটি তিন ভাগের এক ভাগ কিন্তু সুজি নিয়েছি, সেটাও দিয়ে দেব। এবার তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দেবে। কাঁঠালটা কিন্তু মিষ্টিই আছে, ওর জন্য কিন্তু আমি এখনই সব চিনিটা দিলাম না, একটু রেখে দিলাম। যেহেতু কাঁঠালের ফুলুরি বানাবো, একটু কিন্তু কালো জিরে দিলে খেতে খুবই ভালো লাগবে। একটুখানি যে কোনো জিনিসে কিন্তু একটুখানি লবণ দিলে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একটুখানি কিন্তু আমি লবণ দিয়ে নিলাম।
দেখো আমি একটুখানি কিন্তু বেকিং সোডা, বেকিং সোডা না, বেকিং কিন্তু পাউডার দিচ্ছি একটু নরম হবার জন্য। এখানে কিন্তু কোনো রকম সোডা দেওয়ার দরকার নেই, বেকিং পাউডার দিলেই হবে। এবারে কিন্তু আমি মেখে নেব। এখানে কিন্তু তোমরা আগে থেকে জল দিতে যাবে না, এই যে এই পেস্টটা দিয়েই কিন্তু ভালো মতো করেই কিন্তু মাখানো হয়ে যাবে। তারপরে যদি একটু জল লাগে মনে হয় তখন কিন্তু একটু জল দিয়ে দেবে। আমি কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর যেহেতু চিনি দেওয়া আছে, চিনির থেকে কিন্তু একটা জল বেরাবে, মানে চিনিটা গললেই একটু কিন্তু এমনিই হালকা হয়ে যাবে। দেখো আমার কিন্তু ভালোভাবে মাখানো হয়ে যাচ্ছে। দেখো আমি খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। যেহেতু সুজি আছে, চিনিটা আছে, চিনিটাও কিন্তু একটু গলতে সময় দিতে হবে, আবার সুজিটাও আছে, সুজিটাও কিন্তু একটু ফুলবে। আমি কিন্তু এইভাবে দশ মিনিট কিন্তু ঢেকে রেখে দেব। দশ মিনিট কিন্তু হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখো চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। এবারে কিন্তু একটু মেখে নেব আবার। চিনিটা কিন্তু গলে দেখো অনেকটাই কিন্তু আগের চেয়ে নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি একটু ফেটিয়ে নেব।
এখানে না চিনিটা গলে একটু নরম হয়ে গেছে, সুজিটা কিন্তু ফুলেও গেছে। এখানে মনে হচ্ছে আমার একটু ময়দা লাগবে, আমি কিন্তু একটু ময়দা দিয়ে নেব। যেহেতু চিনিটা গলে দেখো আগের চেয়ে কিন্তু অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। একটুখানি আমি এখানে ময়দা দিয়ে নেব। দেখো একটুখানি দেবো, খুব বেশি কিন্তু দেবো না। ভালো করে কিন্তু মেখে নেব। তোমরাও এরকম আগে মেখে দেখবে, যদি মনে হয় ময়দা দিতে লাগবে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। আমি কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে কিন্তু ভেজে নেব। তেলটা কিন্তু আমি আগে থেকেই গ্যাসেতে গরম বসিয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু আমি ফুলুরিগুলো ছেড়ে দেব। এই সময় কিন্তু একদম কিন্তু গ্যাসের জোরটা কমে রাখতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু গ্যাসের জোরটা একদম কমিয়ে দেবে, নাহলে কিন্তু ফুলুরিগুলো কিন্তু ছট করে গায়ের কালার এসে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এখানে আর দেবো না, এগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। এবারে কিন্তু আমি উল্টে দেবো একটু নেড়ে চেড়ে, দেখো উল্টে পাল্টে দেবো। দেখো হালকা কিন্তু রং ধরে গেছে। এবারে কিন্তু আমি একটু গ্যাসের জোরটা কিন্তু বাড়িয়ে দেবো। আমি কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ফুলুরিগুলো ভেজে নিয়েছি। এবারে কিন্তু তুলে নেব। দেখো দেখতে কিন্তু কতটা অসাধারণ হয়েছে। তেলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে, মানে এইভাবে ধরলেই কিন্তু তেলটা দেখো ঝরে যাবে। এবার কিন্তু আমি তুলে নেব।
আমি কিন্তু আর যেগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে ছেড়ে দেব। আমি কিন্তু একইভাবে সব বড়াগুলো কিন্তু ভেজে নেব।
দেখো আমি কিন্তু সব ফুলুরিগুলো ভেজে নিয়েছি, এবারে কিন্তু তুলে নেব। এগুলোই কিন্তু আমার ভাজলে ফুলুরি ভাজা কিন্তু কমপ্লিট। এবারে কিন্তু আমি তুলে নেব তেলটা ভালো করে ঝরিয়ে। আর দেখতে দেখো বন্ধুরা কতটা অসাধারণ হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নিয়ে নিয়েছি কাঁঠালের ফুলুরি। দেখতে কতটা অসাধারণ হয়েছে সেটা কিন্তু দেখে বুঝতেই পারছো, আর কতটা নরম হয়েছে সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখেছো কতটা নরম হয়েছে। আর একটা কিন্তু ভেঙেও তোমাদের দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর ভেতরটা কতটা জালিদার হয়েছে। দেখো, দেখেছো কত সুন্দর জালি হয়েছে। এইভাবে বাড়িতে একবার কাঁঠালের ফুলুরিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এখন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি বাজার থেকে কাঁঠাল আনা হচ্ছে, তার থেকে কিন্তু কটা কাঁঠাল বাঁচিয়ে কিন্তু এই ফুলুরিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে বন্ধুরা। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তখন কিন্তু বারবারই কিন্তু এই কাঁঠালের রেসিপিটা করে খেতে ইচ্ছা হবে, এতটাই কিন্তু ভালো লাগে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।